আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের অঙ্কগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি। আজকে আমরা তোমাদের সামনে নতুন আরেকটি ক্লাস নিয়ে এসেছি। বন্ধুরা দেখো, আমরা এই ক্লাসে শিখব তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ভাগ অধ্যায়ের ৭৪ পৃষ্ঠায় দেখবে, তোমাদের ৭৪ পৃষ্ঠার নিচের দিকে দেখবে এই অঙ্কটি দেয়া আছে। দেখো বন্ধুরা, এখানে কি বলেছে যে ৩০ সেন্টিমিটার লম্বা একটি ফিতা আছে, ফিতাটিকে ৪ সেন্টিমিটার করে কয়েকটি টুকরায় কেটে নেওয়া হলে আমরা ৪ সেন্টিমিটার দৈর্ঘ্যের কয়টি টুকরা পাবো, ফিতার কতটুকু অবশিষ্ট থাকবে? এই অঙ্কটা আমরা গাণিতিক বাক্যের মাধ্যমে খুব সহজে সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। তো চলো শুরু করি। দেখো বন্ধুরা, দেখো আমরা কি করব, আমরা এই ৪ দিয়ে এই ৩০কে ভাগ করব। আমরা লিখব সমাধান। বন্ধুরা, আমরা তাহলে একটা গাণিতিক বাক্য লিখতে পারি, যে আমরা গাণিতিক বাক্যটা এইভাবে লিখতে পারি যে ৩০ সেন্টিমিটার লম্বা একটি ফিতা ৪ সেন্টিমিটার করে কয়েকটি টুকরা করা হবে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি গাণিতিক বাক্য ৩০ ভাগ ৪। বন্ধুরা, এখন আমরা এটাকে এখানে রাফ করে মানে এখানে কত ৪ ৩০। বন্ধুরা, আমরা এখন কি করব, ৪-এর ঘরে নামতা পড়বো। তাহলে ৪ 7 ২৮ হয়, ৪ 7 ২৮। বন্ধুরা দেখো, এখন এখানে মাঝের অংশটা আমরা বিয়োগ করব। তাহলে ৮ আছে কত হলে ১০, শূন্যকে আমরা ১০ ধরবো, ৮ আছে কত হলে ১০, ২, হাতে থাকে ১, এই ২ এর সাথে ১ যোগ করলে হয় ৩, আর উপরে ৩, ৩ ৩ ০, ৩ ৩ ৩ থেকে ৩ বিয়োগ করলে হয় ০, তাহলে শূন্যটা লেখার দরকার নাই। তাহলে বন্ধুরা আমরা ৭ পেলাম, এখানে ৭ পেলাম। বন্ধুরা এই ৭টা কি? বন্ধুরা এই ৭টা হচ্ছে টুকরা, মানে আমরা কয়টা টুকরা পাবো, ৭টি টুকরা পাবো। ৪ সেন্টিমিটার করে যদি কেটে নেওয়া হয়, একটি ৩০ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি ফিতাকে যদি ৪ সেন্টিমিটার করে কেটে নেওয়া হয়, তাহলে আমরা এই ৭টি টুকরা পাবো। ৭টি টুকরা পেয়ে আমরা এই ২ সেন্টিমিটার ফিতা অবশিষ্ট থাকবে। তাহলে আমরা এখানে কিভাবে লিখতে পারি, আমরা এখানে লিখব যে ৭ কমা দিব, দিয়ে লিখবো যে অবশিষ্ট থাকে, অবশিষ্ট 2। বন্ধুরা আমরা তাহলে এটা কিভাবে লিখতে পারি? দেখো 30 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি ফিতাকে যদি 4 সেন্টিমিটার করে কেটে নেওয়া হয় তাহলে 60টি আমরা টুকরা পাবো, 60 টুকরা পাবো এবং অবশিষ্ট থাকবে 2 সেন্টিমিটার। বন্ধুরা আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। পরের পৃষ্ঠার অঙ্কগুলো করব। বন্ধুরা দেখো তোমাদের গণিত বইয়ের 76 পৃষ্ঠায় দেখবে, মাঝামাঝি দেখবে এই অঙ্কগুলো দেয়া আছে। এগুলো আমরা ভাগ করব। বন্ধুরা আমরা কিভাবে ভাগ করব? আমরা এই দুইয়ের ঘরে নামতা পড়বো। 2 1 2, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, 4 দুগুণ 8। তাহলে এখানে কত হয় বন্ধুরা? 4, 4 দুগুণ 8। 2 নাম্বারটা বন্ধুরা এখানে কি, 2 নাম্বারটাই কি হবে? 3 ওকে 3, 3 দুগুণ 6, 3 তিরিখে 9, 3। তারপরে হচ্ছে এখানে 3 নাম্বারে আছে 12, তাহলে আমরা কত লিখতে পারি বন্ধুরা? এখানে আছে 2, তাহলে 6 দুগুণ 12, 6 দুগুণ 12। বন্ধুরা দেখো এখানে আছে 21, তাহলে আমরা 3-এর ঘরে নামতা পড়বো। 3 ওকে 3, 3 দুগুণ 6, 3 তিরিখে 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21। বন্ধুরা দেখো আমরা 21 পেয়েছি কততে? 7-এ, 3 7 21। বন্ধুরা দেখো এখানে 5 নম্বরে এখানে আছে 45, এখানে আছে 5, তাহলে আমরা 5-এর ঘরে নামতা পড়বো। 5 নং 45, 5-এর ঘরের নামতা 9 পর্যন্ত পড়লে আমরা 45 পাবো। আচ্ছা দেখো 6 নম্বরে দেখো এখানে 6 আছে এবং এখানে 30 আছে, তাহলে আমরা 6-এর ঘরে নামতা পড়বো 5 6 30, তাহলে আমরা এখানে কত লিখবো বন্ধুরা? 5, তাহলে 5 6 30। বন্ধুরা তাহলে 7 নম্বরে দেখো এখানে আছে 8, এখানে আছে 64, তাহলে আমরা 8-এর ঘরে নামতা পড়তে থাকবো, তাহলে 8 8 হয় 64, তাহলে এখানে আমরা 8 লিখবো। বন্ধুরা দেখো এখানে আছে 9, এখানে আছে 54, তাহলে তোমরা যদি 9-এর ঘরে নামতা পড়তে থাকো তাহলে 6 নং 54, 6-এর ঘরে 6 পর্যন্ত গুনলেই পাবে তোমরা 54, 6 নং 54। বন্ধুরা এখানে দেখো 42, এখানে 7, তাহলে আর 7-এর ঘরে নামতা পড়ো 6 7 42। বন্ধুরা এখানে তাহলে 6 7 42, তাহলে 6 পর্যন্ত তোমরা নামতা পড়লেই 42 পাবে, 6 7 42। বন্ধুরা এখানে আছে 35, এখানে আছে 5, তাহলে 5 7 35।
5 6 30, 5 7 35। তাহলে এখানে 7-এর ঘরের 7 পর্যন্ত পড়লেই তোমরা 35 পাবে, 5 7 35। তাহলে এখানে আছে কত? 28, এখানে আছে হচ্ছে 4। তাহলে কত হবে বন্ধুরা বলো দেখি? 4-এর ঘরের নামতা পড়ো, 4-এর ঘরে, তাহলে 4 7 28, 4 7 28, 4 7 28। বন্ধুরা এখানে দেখো কত হবে, 12 নম্বরটা কত হবে? এখানে আছে 7, তাহলে 7-এর ঘরে নামতা যদি পড়তে থাকো তাহলে 7 নং 63, তোমরা 9 পর্যন্ত পড়লেই হবে 7 নং 63। বন্ধুরা আশা করি তোমরা এই অঙ্কগুলো বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।